বাবা বাবা, আরে বাবা।
ওয়া কি খুশি। Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল সকাল আমার স্নান দান সব কমপ্লিট। আমার এনার্জি ড্রিঙ্কের সাথে আমি এখানটাতে প্রিয়ান, প্রিয়ানের পাপার সাথে। রোদের এত ঝলক না দেখা যাচ্ছে না। তো প্রীতম আজকেও বেরিয়ে যাবে কখন?
একটু পরে।
একটু পরেই। তো ওদিকে বসিয়ে দিয়েছি রান্না, ও খেয়ে যাবে। সকাল থেকে বলছিল আজকে খেয়ে যাবো না, খেয়ে যাবো না, বাইরে খাবো বাইরে খাবো, বাট সেটার পারমিশন পাইনি, তাই না বাবু?
হুম,
পারমিশন পাইনি, তাই জন্য মনটা একটু খারাপ। আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, আর দেখা যাক কি করা যায়, টিফিনে কি দেওয়া যায় না দেওয়া যায়। কি নেবে বলো?
যা খুশি, যেটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না তো?
ঠিক আছে, তো চলো তাড়াতাড়ি করতে গেলে তাড়াতাড়ি সকালটাকে এখান থেকে শুরু করি।
বলো মামা আমাকে টিফিনও দেবে, মামা আমি বালি পোছের টিফিন খাবো।
হ্যাঁ, তো তাড়াতাড়ি এখান থেকে সকালটাকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
SAYANI BISWAS Vlogs।
কালকে রাতে যে মাংসটা বানিয়েছিলাম সেটা দিয়ে এখন ভাত আলু মাংসের টুকরো দিয়ে বিরিয়ানি বানিয়ে দিয়েছি। এটা নিয়ে যাবে ও টিফিনে। এটা রেখেছিলাম ফ্রিজের ফ্যানের নিচে একটু ঠান্ডা হওয়ার জন্য। আর ওর জন্য সকালে বানিয়েছি ডাল ভাত ডিম সেদ্ধ। ও কি করেছে এটা দেখে এটা খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে বললাম যে ডাল ভাত ডিম সেদ্ধ খেয়ে যাবে।
তবে তুমি যাই বলো, ওটা থেকে কিন্তু এটা টেস্টও বেশি, পেটও ভালো।
আর এটা হেলদি তো ডাল ভাত, আর ডালটা দেখো না টেস্টি হয়েছে। তো যাই হোক, এটা টিফিনে যেহেতু ঠান্ডা হয়ে যাবে, যেমন ডাল ভাতটা তো গরম গরম ভালো লাগে, আর এটা যেহেতু ঠান্ডা হয়ে যাবে তাই এটা একটু চিকেন দিয়ে করে দিলাম। তো এখন প্রীতমের জন্য ফাইনাল এটা টিফিনের পাঁপড় হলেই ওর টিফিন বক্স পুরো রেডি।
তাহলে একটা পাপড় ভাবছি একটা দিয়ে দাও না, টিফিনে পাপড় না দিলেও হবে, ওটা যথেষ্ট ভালো হয়েছে।
কি বলছো? হ্যাঁ এখন খাবে তাই তো। মানে যখন বললাম যে তোমাকেও দেবো নাকি, তখন বললো কি না না আমাকে টিফিনেই দাও। এখন যেই দেবো গন্ধ পেয়েছে ভাজার, এখন বলছে টিফিনে লাগবে না, এখনই দাও।
একটা একটা করে ভাজো, সবাই করে একটা করে।
তো এখানে প্রীতমের লাঞ্চ বক্স রেডি। এখানটাতে আছে চিকেন আর রাইস দিয়ে একটা বিরিয়ানি টাইপ করে দিয়েছি, যদিও এটা বিরিয়ানি না, বাট হ্যাঁ ওরকম কাইন্ড অফ। মা দেখতাম বাবাকে করে দিত ওরকম। এখানে পাঁপড় ভাজা আর এখানে একটু আঙ্গুর। তো এখন বক্স সব বন্ধ করে দিই। পাঁপড়টাকে পুরো ভেঙে ভেঙে দিয়েছি, না হলে পরে এমনিও এটা এখন আটকাতে গেলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর যেহেতু এটা বড় বড় পাঁপড়, এটার মধ্যে আটতো না, তাই ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। কিলে তোমার ব্রেকফাস্ট হলো? খেলো পুরোটা? আছে আনে। পাপার অফিস যাওয়ার টাইম হলেই ও পাপার কোলে উঠে বসবে, জানে যে পাপা বাইরে যাবে এখন। পাপাকে টাটা দিয়ে দাও, আমাদেরকে না, পাপাকে টাটা দাও। আমাদেরকে টাটা দেয়?
ও যাবে স্কুলে
জুতো পরে ভেতরে না, জুতো পরে ভেতরে কেন?
বাইরে যাবে, বাইরে দেখাচ্ছে।
বাইরে দেখাচ্ছে, বাইরে যাবে। টাটা দিয়ে দাও পাপাকে।
আজকে, এসে আমরা রাত্রেবেলা আবার চকো নিয়ে আসবো। না বাবু না, আমার দেরি হয়ে যাচ্ছে।
আয় আয় পাপা আয়।
মামাকে কি বলে মামা?
টাটা।
টাটা। এবার তোমার ব্রেকফাস্ট। শানটা দেখেই যাচ্ছে একটা আশা, যদি পাপা আসে আবার। আর আসবে না, দরজা বন্ধ পুরোপুরি। প্রীতম বেরিয়ে গেল, আমারও ব্রেকফাস্ট হয়েই গেছে। আর এখন বাবা গেছে একটু ছাদে, ছাদের থেকে আসুক, বাবাকেও খেতে দিয়ে দেবো। পিয়ান কি করবে? পিয়ান পেপলে পাপাকে খুব মিস করে, সারাটা দিন দেখে না তো, আর ওই জন্য বিকেলবেলা যখন আসে তখন ঝাঁপিয়ে পড়ে হামলা। তো এখন যাচ্ছি প্রিয়ানকে নিয়ে একটু ছাদে। মাম্মা বেতু, মাম্মা বেতু, ছাদু ছাদু টাইম, আমরা গিয়ে রোদ পোহাবো। এখন তো কুকুরটা আর নেই, ওই পাপিটাকে কে যেন গিয়ে বাইরে রেখে এসছে, তাই প্রিয়ান থাকতেই চায় না ছাদে এখন আর, বাট তাও একটু রোদ পোহাই, তাই না ছানা? চলে এসেছি, চলে এসেছি পাপলে। যাও একটু হাতি হাতি করো, যাও একটু হাতি হাতি করলো পাপলে। এই যে তাকাও আমার দিকে, হে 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 হে। ছানা কি খুব মজা, খুব মজা না? ধরবে না কিছু, কিচ্ছু ধরবে না। চলো যাই আমরা, চলো হাত ধরো, হাত ধরো, যাই আমরা, চলো। এই যে বাবা চল, হাত ধর, হুম ধর ধর ধর, যাই আমরা তো। আমি গেলাম, গেলাম আমি, তুই থাক, আমি গেলাম, চল চল। প্যাঁ প্যাঁ প্যাঁ। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, এখন এই যে জানলার পাশে বসে বসে খাবো আমি আমার শেক ব্রেকফাস্ট। আমার এই ব্যালকনিটাতে এত সুন্দর গাছটা একদম ঝুঁকে পড়েছে না, দিন দিন গাছটা বড় হচ্ছে আর একদম ব্যালকনির মধ্যে গাছের ডালগুলো আসছে। আর এইখানে জানলাটা খুলে রাখলে পরে এত সুন্দর হাওয়া চলে সারাটা দিন, খুব ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে এখানটাতে দুপুর টাইমটাতে, বা কারণ এখানে আমাদের রুমটাতে কখনো সোজাসুজি রোদ পড়ে না, জানি না গরমকালে আহ কীরকম থাকবে না থাকবে, বাট এখনো পর্যন্ত যা দেখছি একটু শেডেই আছে। তো এই জানলাটা খুলে রাখলে পরে সুন্দর হাওয়া চলে আর বেশ ভালো লাগে। এই যে বাবা মাছ সবজি সব বাজার করে নিয়ে আসলাম।
এত কথা
কি মাছ কি দুই রকমের?
এখানে একটু বরলি মাছ আর এটা হচ্ছে আর মাছ, এই দুটো মাছ এনেছে বাবা। আমি এটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ছোট মাছটা অল্প করে এনেছে, কারণ বাবার মনে হয়েছে যদি ভালো না লাগে তাহলে বেশি এনে নষ্ট না করে বরং খেয়ে দেখবো, যদি ভালো লাগে তাহলে নেক্সট দিন আরও বেশি করে আনবে। তো আমি মাছগুলো ভাজা করে রাখবো, এটা তো ভাজাই খাবো, আর এটা আমি ভাজা করে রাখবো, মা এসে রান্না করবে। আর এদিকে বাবা বসেছে প্রিয়ানের খাবারের সবজি কাটতে, প্রিয়ানও গিয়ে হেল্প করা শুরু করে দিয়েছে। পকলে অত হেল্প করতে হবে না, এর আগে করতে দাও। বাবা আজকে আবির নিয়ে এসেছে যে প্রিয়ানের প্রথম রং খেলা, তো আবির দিয়ে একটুখানি খেলবে, মানে একটু গায়ে টাচ করবো। তো প্যাকেটটা এনে রাখা ছিল সোফার উপরে এক কোনায়, আমাদের আর মানে ওয়েট করতে হয়নি, ও এনে এই দেখো পুরো হাত টাত মাখিয়ে দিয়েছে। এসে দেখছি গন্ধ পাচ্ছি আবিরের, ঘরে টরে চারদিকে ফেলেছে, আর এই যে মুখে ঠোঁটে সব জায়গায় অল্প অল্প করে ওর খেলা কিন্তু শুরু, তাই না? বলো গোবিন্দ গোবিন্দ বলো গোবিন্দ। ফেটে গেল।
দেখি হাতটা, হাতটা দেখি।
হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা মুছে দিলাম তো আমি এখন, লাল হয়েছিল পুরো লাল আবিরে। বাবা প্রিয়ানকে নিয়ে গেল একটু ছাদে, একটু নিচে একটু ঘোরাফেরা করাতে। স্নান করে উঠে সে ছেলের কি কান্না, স্নান করবে না আজকে, কি হয়েছে কে জানে। এই যে নিচে দেখা যাচ্ছে যাচ্ছে, কি হাওয়াটাই না দিচ্ছে। আর এই গাছটার জন্য ঢেকে গেল, বাবা যে নিয়ে গেল নাহলে দেখাতে পারতাম। আর মা রান্নায় দিয়ে কত দূর?
এখন কখন খাবারটা বসাবো? মাছটা আগে বসাবো।
মাছটা প্রায় হয়েই এসছে, ঝোলটা হয়ে গেলেই হয়ে যায়। আর এই যে ছোট মাছ ভাজা, আর এখানে আছে ডাল। ড্যাডার সঙ্গে ঘুরে আসলো, এসেই এখন দিদি আর লেজুর ধরেছে। আয় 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 বাবা আয়। পকলে আজকে কি করেছিস পকলে, সবাইকে বলি। এতক্ষণ হুলুস তুলুস কাণ্ড হলো বাড়িতে, ও একটা লঙ্কা নিয়ে চিবিয়ে ফেলেছে, তারপরে আর কিছুতেই সেই ঝাল মেটে না। মা এখন এই যে মধু নিয়ে খাওয়ালো, তারপরে গিয়ে ঝাল মিটেছে। দিল্লি এসে প্রথম ছোট মাছ খেলাম আর আর মাছ খেলাম, দুটোরই দুর্দান্ত রিভিউ দিলাম, দুর্দান্ত। দিল্লিতে এসে যে এত ভালো মাছ পাবো এটা আমরা ভাবিনি, কিন্তু ওখানে শুনতাম এখানে মাছ পাওয়া যায়, বাট সেরকম কোয়ালিটি পাওয়া যায় না। ইভেন মিলিও তাই বলেছিল, কিন্তু এখানে এসে দেখলাম যে না, আজকে খেয়ে বুঝলাম।
এবং এত ভালো লেগেছে যে মাছ সবাই দুটো করে খেয়ে নিয়েছি, সেটা বলা দরকার, তাই না?
দুটো করে খাচ্ছি। রান্নাটাও ভালো হয়েছে, মা রান্না করেছে, রান্নাটাও ভালো হয়েছে। সারাটা দুপুর ভোঁস বসিয়ে ঘুমিয়ে উঠেছে, খাওয়া দাওয়া করিয়ে দিল মা, এখন ওর খেলার মুডে এসছে।
বাবাকে ছিল বাজার, আবারও নিয়ে এসেছে এখানে আঙ্গুর। আর এই যে সেদিন লোটাস টেম্পলের বাইরে না এই পাঁপড়গুলো বিক্রি হচ্ছিল, নিয়ে এসেছিলাম, বেশ ভালো খেতে। তো আজকে এই বাজারেও বাবা পেয়েছে তাই নিয়ে এসেছে। আর একটা কন্টেনার, আর এই যে খোলা চানাচুর আর খোলা পাঁপড়। আজকে রাতে যেহেতু ভাত হবে, ভাত মাছ, তার সাথে পাঁপড় ভাজা। আর এটা এখন খাবো। এই যে প্রীতম সারাদিন পর অফিস থেকে জাস্ট আসলো, এখন প্রিয়ানের জন্য একটা বল নিয়ে এসেছে। তো মা ওই ঘরে, বাবা বাবা মার সাথে প্রিয়ান ওই ঘরে খেলছে। প্রিয়ান এখন অবধি প্রীতমকে দেখেনি। চলো চলো যাই।
বাবা বাবা এই যে
বাবা বাবা। আরে।
এ এ
ও টের পায়, মানে কি করবে নিজে বুঝতে পারছে না।
কি খুশি, তার মধ্যে লাল না কালারটা,
এরকম করে করে বাবা।
ও আ কি খুশি।
আচ্ছা।
এ দুষ্টুমি আর শেষ হয় না, রাত বাড়ে দুষ্টুমি বাড়ে। এদিকে ওকে দেখার জন্য দর্শকের কি কমতি আছে? পাপা আয় ঘুমু দেবো, আয় আয়, সবাইকে গুড নাইট বলে ঘুমু দিয়ে আয়।